আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনে ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট এবং অন্যান্য প্রতিষ্ঠান, বিশেষ করে বুদ্ধিভিত্তিক প্রতিষ্ঠান চিন্তাঙ্গন, বাইতুল মাকদিস ফাউন্ডেশন, মুসলিম পোর্ট সহ সকল আয়োজক কমিটি এবং আজকের সম্মানিত প্রধান অতিথি, যার আলোচনা শোনার জন্য আমরা একত্রিত হয়েছি, একই সাথে আমাদের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমরা যারা আজকে শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছি, সকলকেই ইসলামী চিন্তা ও গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাকে যে বিষয়টি বলতে বলা হয়েছে, অর্থাৎ আমাদের সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসি, ওনার জীবন ও কর্ম নিয়ে, তো ওনার একটি থিওরি দিয়ে আমি ওনার জীবনীর আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে, উনি আমাদের সরাসরি ক্লাসে একটি বিষয় সবসময় মুখস্থ করান, সেটি কি? যে আমাদের বাংলাদেশ, আফ্রিকান যে অঞ্চলগুলি আছে, আরব যে অঞ্চলগুলি আছে, আমাদের ভারতীয় উপমহাদেশ, প্রতিটি অঞ্চলই ঔপনিবেশিক যে শোষণ, যেটা আসলে উপনিবেশ না, শোষণ এবং সাম্রাজ্যবাদী আগ্রাসনের শিকার হয়েছে। তো এই আগ্রাসন যতদিন চলমান ছিল, এই চলমানের মধ্য দিয়ে কিছু কিছু জায়গায় সরাসরি তাদের ভূমি যে দখল, এটি বজায় রেখেছে, কিন্তু অধিকাংশ জায়গায় রাজনৈতিক স্বাধীনতা প্রদান করলেও, বিশেষত আমাদের বাংলাদেশ, ভারতীয় উপমহাদেশ 1921 সাল কিংবা 19 শতকের শুরু থেকে রাজনৈতিক স্বাধীনতা ব্রিটিশরা দিতে শুরু করে, কিন্তু তিনটি ক্ষেত্রে তারা কখনোই স্বাধীনতা দিবে না বলে আমাদেরকে আখ্যায়িত করে থাকে। সেই তিনটি ক্ষেত্র কি? আমাদের শিক্ষা, আমাদের আইন ও প্রশাসন এবং আমাদের অর্থনীতি। এই তিনটা ক্ষেত্রে আমরা কিন্তু এখনও পরাধীন, এক বিন্দু পরিমাণ স্বাধীনতাও দেয়নি। আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সম্মানিত শিক্ষক একটু আগে কথা বলতেছিলেন, বা আমি নিজে সমাজবিজ্ঞানের শিক্ষার্থী হিসাবে এতটুকু সাক্ষী দিতে পারি যে বাংলাদেশের শিক্ষা শতভাগ ব্রিটিশ একাডেমিয়ার আওতাধীন একটি শিক্ষা ব্যবস্থা। তো এই জন্য স্যার যেটি আমাদেরকে মুখস্থ করান, সেটি হচ্ছে প্রথমতই আমরা এই অঞ্চলগুলিতে যারা বসবাস করি, এই পরাধীনতার দৃষ্টিকোণ থেকে তিনটি সমস্যা আমাদের মধ্যে বিদ্যমান। এক নম্বর হচ্ছে নাকবাতুল মারেফা, অর্থাৎ জ্ঞানতাত্ত্বিক যে বিপর্যয়, জ্ঞানের মৃত্যুবরণ, যে জ্ঞান যুগ জিজ্ঞাসার জবাব দিচ্ছে না, ভবিষ্যতের ইশতেহার দিচ্ছে না, ভবিষ্যৎ দেখাচ্ছে না, মেথড দিচ্ছে না, এইটা। দ্বিতীয়ত কি? ইহতিলালুল আকল, এটা হচ্ছে অকুপেশন অফ মাইন্ড। এই যে ঔপনিবেশিকতা, এই যে সাম্রাজ্যবাদী আগ্রাসনের ফলে সৃষ্টি হওয়া যে আমাদের মনস্তত্ত্ব, এইটা।
তৃতীয় যে বিষয়টি তিনি বলেন সেটি হচ্ছে আল উবুদিয়াতিল ফিক্রিয়া, অর্থাৎ বুদ্ধিভিত্তিক দাসত্ব, ইন্টেলেকচুয়াল স্লেভারি। এই যে ভয়াবহ একটি আগ্রাসনের শিকার আমরা, শিক্ষা ব্যবস্থার একটি শব্দ তাদের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না, এই জায়গা থেকে মুক্তির যে মেথড, থিওরি, ইহইয়াউল উলুম, জ্ঞানের পুনর্জাগরণ, এটি ব্যতীত সত্যি যে আমরা স্বাধীনতা চাই, মুক্তি চাই, এটি সম্ভব না। সেটি বাংলাদেশ থেকে শুরু করে আজকের গাজা, বাইতুল মাকদিস, সকল জায়গাতে একই কথাই প্রযোজ্য। তো প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ ওয়াইসি উনি ওনার জীবন দিয়ে যেটি শিখিয়েছেন, যেটা আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা, গাজাবাসীর একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি যে তারা তাদের ভূমির জন্য, তাদের মসজিদের জন্য, তাদের অঞ্চলের স্বাধীনতার জন্য যেভাবে স্যাক্রিফাইস করতেছে, সব শেষ করে দিছে, কিন্তু একজন শিক্ষার্থী পাবেন না বাহিরে পড়াশোনা করতেছে, সে বলতেছে যে ওই দেশে সেটেল হবে। কিছুদিন আগে প্রায় 500 শিক্ষার্থীদের সাথে একটি মতবিনিময় ছিল, সবাই গাজার, বিভিন্ন দেশে পড়াশোনা করা, রানিং পড়াশোনা করতেছে। তাদেরকে প্রশ্ন করা হয়েছে, তোমরা কি করবা, এখান থেকে পড়াশোনা শেষ করে কি আমেরিকায় সেটেল হবা কিংবা জার্মানিতে যাবা? একজন শিক্ষার্থীও পাওয়া যায় না যে বলছে অন্য দেশে যাবে, যেখান থেকে আমরা পড়াশোনা শেষ করে অবশ্যই গাজায় ফিরে যাব। তাহলে একটি শ্রেণী তারা সরাসরি গাজায় মুক্তি সংগ্রামের সাথে সম্পৃক্ত, আরেকটি শ্রেণী পরিবার থেকে শুরু করে সব শেষ করে দিচ্ছে, কিন্তু এক সেকেন্ডের জন্য ব্রিটিশ জায়নিস্টদের পরাধীনতা মেনে নিচ্ছে না। আর অপর আরেকটি শ্রেণী ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, মেডিসিনের ক্ষেত্রে, সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে, থিওলজির ক্ষেত্রে বিভিন্ন অঙ্গন থেকে ব্যক্তিত্ব হিসাবে তৈরি হয়ে গাজার জন্য, মসজিদ আকসা মুক্তির জন্য অবদান রাখছে। আর এই ক্ষেত্রে আমরা যদি দেখি, গত 50 বছরের সব থেকে বড় যে মধ্যমণি, এবং মধ্যমণি না শুধুমাত্র, যিনি গোটা উম্মতকে একটি জিনিস বারবার বোঝাচ্ছেন যে এই বুদ্ধিভিত্তিক দাসত্ব থেকে উম্মত তোমাকে মুক্তি দিতে পারে শুধুমাত্র জ্ঞানতাত্ত্বিক, অর্থাৎ ইহইয়াউল উলুম, জ্ঞানের পুনর্জাগরণ। এটি যদি না হয় তাহলে আমরা ফিল্ডেও পারবো না, সকল জায়গায় আমরা হেরে যাব। তো সেই জায়গার থেকে এই জ্ঞানের পুনর্জাগরণ, অর্থাৎ একাডেমিক ভিত্তি নির্মাণের জন্য, আমাদের মেথড নির্মাণের জন্য, ভবিষ্যৎ দেখানোর জন্য যে কাজটি ছিল একাডেমিয়ার, যে কাজটি বিশ্ববিদ্যালয়ের, সেই কাজটি করার জন্য আমাদের প্রতিষ্ঠান ইসলামী চিন্তা ও গবেষণা ইন্সটিটিউট কাজ করে যাচ্ছে, মুতাফাক্কির কোর্স পরিচালনা করছে এবং আমরা কথা দিচ্ছি বাংলাদেশের যে একাডেমিয়াতে যে দৈন্যতা, এই দৈন্যতাকে কাটিয়ে উঠে ব্রিটিশ একাডেমিয়া, যে একাডেমিয়া আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, গাজাবাসীর শিক্ষার থেকে আমরা শিক্ষা নিয়ে বলতে চাই, তারা যেরকম তাদের ভূমিকে, তাদের চিন্তাকে এক সেকেন্ডের জন্য পরাধীনতা মেনে নেয় নাই, আমরা যেহেতু পরাধীন হয়ে গেছি, সুতরাং যতদিন জীবিত থাকব প্রতিটা ক্ষণ এই ব্রিটিশ একাডেমিয়ার বিরুদ্ধে আমরাও সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জায়গা থেকে প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসি নিজেকে সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন হিসেবে গড়ে তুলেছিলেন। তিনি ফিলিস্তিনের একটি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন। His grandfather অর্থাৎ দাদা, তিনি তৎকালীন সময়ের উপনিবেশ শক্তির বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে শাহাদাত বরণ করেন। তার পিতা শরণার্থী শিবিরে এমনভাবে জীবন অতিবাহিত করেন, তার পিতামাতা দুইজনই ছিল একাডেমিক যে শিক্ষা, এই শিক্ষার থেকে বঞ্চিত হয়, কিন্তু তারা তাদের কাজকে বন্ধ করেন নাই। উস্তাদ আমাদেরকে বলেন, তার মা তাকে মসজিদ আকসায় নিয়ে যেতেন এবং দেখাতেন এখানে সকল নবীরা আসছেন, এখানে আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, এটার মুক্তির জন্য তোমাকে কাজ করতে হবে। উনি সেই শরণার্থী শিবির থেকে উঠে এসে পরবর্তীতে ইউরোপে যান, সেখানে পড়াশোনা শেষ করেন। সেখানকার সবচেয়ে সেরা যে বিশ্ববিদ্যালয়, সেইখান থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং সেখানে তিনি থাকেননি, সেখান থেকে ফিরে যান আবার তার জন্মভূমিতে। জন্মভূমিতে যাওয়ার পর প্রায় এক যুগেরও বেশি সময় সেখানকার ছাত্রদেরকে তিনি তিলে তিলে গড়ে তোলেন এবং তার সবচেয়ে বড় অবদান হচ্ছে আজকের গাজার যে প্ল্যান, গাজার যে সংগ্রামী রুহকে ধারণকারী আমাদের পথ প্রদর্শনকারীরা, একটি বড় অংশই তার সরাসরি ছাত্র। দ্বিতীয়ত, তিনি একটি জিনিস বারবার তুলে ধরেছেন সকলের সামনে, যে তোমাদের শক্তিশালী পরিকল্পনার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আজকের শক্তি, জায়নিস্ট শক্তি, ব্রিটিশ থেকে শুরু করে আমেরিকান যে সুপার পাওয়ার, এই সুপার পাওয়ারকে শুধুমাত্র ফিল্ড মাঠের যে রাজনীতি এটাতে হারাইলে চলবে না, অবশ্যই টেবিলে আগে হারাইতে হবে। যদি টেবিলে হারাইতে পারি তাহলে আমরা মাঠে গিয়েও হারাইতে পারবো। ফলশ্রুতিতে এই দেখানো মূলনীতির ভিত্তিতে প্রতিটি ব্যক্তি সে আলোকে তাদের নিজেদের জীবনকে গড়ে তোলার চেষ্টা করেন। এবং সম্মানিত উস্তাদ আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞানের উপর আন্তর্জাতিক পর্যায়ের নেতৃত্ব স্থানীয় পৃথিবীর আমাদের মুসলিম যে দেশসমূহ আছে, এখানে 38টি দেশের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিগুলিতে ওনার সরাসরি ছাত্ররা শিক্ষকতা করতেছেন। এবং তিনি রয়্যাল হিস্ট্রিক্যাল সোসাইটি ইউকে এর ফেলো হিসেবে কাজ করেছেন। Global civilizational knowledge project for Baitul Maqdis এর প্রতিষ্ঠা তিনি করেন এবং এর অধীনেই তার এই কাজগুলি তিনি করতে থাকেন। এবং এত উচ্চ কেরিয়ারের অধিকারী এই মানুষটি তার নিজের কেরিয়ার স্যাক্রিফাইস করেন শুধুমাত্র উম্মতের মুক্তির জন্য, মসজিদ আকসার মুক্তির জন্য। তিনি প্রফেসর হিসেবে কাজ করেছেন ইংল্যান্ড, তার্কি, মালয়েশিয়া সহ 22টা বিশ্ববিদ্যালয়।
সকল ধরনের অফারকে তিনি পেছনে ফেলে দিয়ে তিনি উম্মতের বিভিন্ন অঞ্চলে যান, মাকদিসের ব্যাপারে মাকদিসি হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন এবং তিনি বারবার বোঝানোর চেষ্টা করেন এই সংকট মাকদিসের সংকট নয়, এই সংকট গোটা মুসলিম উম্মার পতনের ফলাফল। আমরা যদি শুধুমাত্র মনে করি যে আকসাকে মুক্ত করব, আকসা মুক্ত হয়ে যাবে, এরকম নয়। তিনি স্পষ্টভাবে বলেন যে আমাদের তাওহীদের, আমাদের ইমানের রাজধানী যদি কাবা হয়, আমাদের রাজনৈতিক রাজধানী হচ্ছে মসজিদে আকসা। অতএব সত্যি যদি আমরা মুসলিম না শুধুমাত্র বিশ্ব মানবতার ভাগ্য নিয়ন্তা হিসেবে আবারও উদিত হতে চাই, যেভাবে প্রায় 1100 বছর বিশ্ব মানবতার ভাগ্য নিয়ন্তা হিসেবে আমরা প্রস্ফুটিত হয়েছিলাম, এই ভাগ্য নিয়ন্তা হিসেবে যদি প্রস্ফুটিত হতে চাই তাহলে এই মসজিদ আকসাকে আমাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে। এই জাতীয় থিমগুলি তিনি নিয়ে অসংখ্য কাজ তিনি করেছেন। প্রায় 67টি গবেষণাপত্র উম্মতের সামনে তিনি উপহার দিয়েছেন। এই সকল গবেষণাপত্রের একটি গুরুত্বপূর্ণ যেটি মসজিদে আকসাকে মুক্ত করার কৌশলগত পরিকল্পনা, এটি বাংলা ভাষায় অনুদিত হয়েছে এবং তার অধীনে আমরা আমাদের জায়গা থেকে যতটুকু হিসেব করতে পেরেছি, পৃথিবীর বিভিন্ন দেশে সরাসরি উস্তাদের তত্ত্বাবধানে পিএইচডি হয়েছে শখানেকের বেশি। এই এতগুলো পিএইচডি থিসিসের পরীক্ষক হিসাবে তিনি যে কাজটি করেছেন সেটি অবশ্যই উম্মতের মুক্তির জন্য, মসজিদ আকসার মুক্তির জন্য। পাশাপাশি তিনি অনেকগুলি থিওরি দাঁড় করান। এই থিওরিগুলির মধ্যে তিনি গুরুত্বপূর্ণ দুটি থিওরি হচ্ছে ভূ রাজনৈতিক নয়াতত্ত্ব, অর্থাৎ বাইতুল মাকদিসের বরকতময় বৃত্ত। দ্বিতীয় যে থিওরি, আমান থিওরি। আমান থিওরি ওনার শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক সম্মান তত্ত্ব। এই সম্মান তত্ত্বে আপনারা খেয়াল করেছেন, ইসরায়েলের প্রতিটি বন্দীকে যখন মুক্তি দেয়, মুক্তি দেওয়ার সময় তাদের চেহারা থেকে প্রস্ফুটিত হাসি বের হয়। আমরা বদরের প্রতিচ্ছবি দেখতে পাই। গাজাবাসী এখন অন্যদের সাথে আচরণ করছে। এজন্য উনি সবসময় যেটি আমাদেরকে বুঝিয়ে থাকেন, অবশ্যই জ্ঞানতাত্ত্বিক ভিত্তি আমাদেরকে তৈরি করতে হবে। এটি যদি তৈরি না হয় পরবর্তী ক্ষেত্রে তোমরা এগিয়ে যেতে পারবা না। এবং আমাদের বাংলাদেশের ক্ষেত্রে উনি যেটি বারবার বলতেছেন, তোমরা যত বড় বিপ্লবিক কর্মই সাধন করো না কেন, তোমরা আবার ফল করবা। কারণ কি? যদি তোমাদের রাইট মেথোডোলজি সামনে না থাকে, তোমাদের বাংলাদেশের যে আসাবিয়াত, এই আসাবিয়াতের আলোকে তোমাদের যে জাতীয় সংহতি, জাতীয় যে সত্তা, এই সত্তার ভিত্তিতে যদি তোমরা বাংলাদেশের সুনির্দিষ্ট রূপরেখা দাঁড় করাইতে না পারো, তাহলে এই বিপ্লব আবারও ব্যর্থ হবে। এই কথাটা আমার সাথে সাথে এত বেশি হার্ট করেছে, সত্যিই তো যে আমাদের সমাজ বিজ্ঞান থেকে শুরু করে আমাদের প্রশাসন, অর্থনীতি, আমাদের পররাষ্ট্রনীতি, এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা বাইতুল মাকদিস ইস্যুতে কী ভূমিকা রাখব, আমাদের বাংলাদেশের এখনও পর্যন্ত একটা সম্মানজনক পররাষ্ট্রনীতি আমরা তৈরি করতে পারিনি। সেজন্য আমাদের উস্তাদদের ভাষায় যদি বলি, উনি এই বিষয়টি সুন্দরভাবে শোনান যে অমুক দেশকে বিরোধী মনে করি, ইন্ডিয়াকে এই মনে করি, অমুক দেশকে সেই মনে করি, তার থেকে বড় বিষয় হচ্ছে আমার দেশের পলিসি কি, সেই পলিসি কোথার থেকে নিব? কোরআন থেকে নিব। নিয়ে সেটা যদি দাঁড় না করাইতে পারি তাহলে আসলে আমরা মুক্তির দিকে হাঁটতে পারবো না। এজন্য প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ ওয়াইসি একজন মুসলিম একাডেমিশিয়ান, দূরদর্শী চিন্তাবিদ হিসেবে, জ্ঞানের মুজাহিদ হিসেবে আমরা তাকে আখ্যায়িত করতে পারি, যিনি তার সমস্ত জীবন, তার ৭৫ বছরের জিন্দিগি, এই ৭৫ বছরের জিন্দিগিতে তিনি শরণার্থী শিবির থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এই বয়সে তিনি যেভাবে সংগ্রাম করে যাচ্ছেন, এর থেকে আমরা যুবকরা একটা জিনিসই শিক্ষা নিতে পারি যে আমৃত্যু ইস্তেকামতের সহিত মানবতার মুক্তির জন্য, সমাজের মুক্তির জন্য দাঁড়িয়ে থাকতে হবে, কাজ করতে হবে। এবং ওনার মতো ওয়াইসি যাতে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে, বাংলাদেশের মতো করে আমাদের আসাবিয়াতের আলোকে অনেক অনেক ওয়াইসি তৈরি হয়, সেই প্রত্যাশা আমরা করি। এবং সর্বশেষ ওনার একটি কথা দিয়েই আমি শেষ করছি যে উনি উম্মতের কল্যাণে একজন সংগ্রামী ব্যক্তি হিসাবে সবসময় বলে থাকেন বি এ মাকদিসি, অর্থাৎ তোমরা বাংলাদেশেও একজন মাকদিসি হও। বাইতুল মাকদিসে বসবাসকারীরা শুধু মাকদিসে নয়, মাকদিস হলো তারাই যারা মসজিদে আকসার জন্য মুসলমানদের রাজনৈতিক রাজধানী, আন্তর্জাতিক সম্পর্কের রাজধানী মসজিদ আকসার মুক্তির চেতনাকে ধারণ করে কাজ করে, তারাই মাকদিসি। সুতরাং এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী ভূখণ্ড বা যে স্থান, এটি হচ্ছে আমাদের এই বাংলা অঞ্চল। মুসলিম উম্মার দ্বিতীয় বৃহৎ ভাষা বাংলা ভাষা, সর্ববৃহৎ জাতি আমরা এই অঞ্চলে। এই জায়গার থেকে যদি আমরা না জাগি, ভারতীয় উপমহাদেশের ১০০ কোটি মুসলমান, এই রেঞ্জে যে মুসলমানরা আছে এরা জাগবে না। অর্থাৎ এই ২০ কোটি মুসলমানের উপর ১০০ কোটি নির্ভর করতেছে। উনি বারবার বলেন, তোমরা যদি না জাগো তাহলে বাকি মুসলমানরা জেগে বসে থাকবে, তোমরা কিভাবে ধারণা করো? এজন্য বাংলাদেশের যুবকদের পক্ষ থেকে আমরা এই আশা ব্যক্ত করছি, আমাদের সম্মানিত শিক্ষককে ওয়াদা দিচ্ছি যে বাংলাদেশকে জাগিয়ে তোলার জন্য আমরা আমাদের যে মেথড উদ্ভাবন করা দরকার, ভবিষ্যতের মূলনীতি প্রণয়ন করা দরকার এবং ইসলামী সভ্যতার পুনর্জাগরণের জন্য আমৃত্যু বাংলাদেশের যুবকরা কাজ করবে। মসজিদের শহর ঢাকাকে আবার নতুন করে সেই সালতানাতের ঢাকার শহরে পরিণত করবে। একই সাথে বিশ্ব মানবতার মুক্তির জন্য বাংলাদেশের যুবকরা সর্বাত্মক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা সম্মানিত উস্তাদের দার্স নিব, প্রশ্ন করব এবং আমার দেখা সত্যিকারের সুফি বলতে যা বুঝায়, উনি একজন জ্ঞানের মুজাহিদ, শুধু এইটুকুই না। আপনারা জানেন যে গাজাবাসী থেকে শুরু করে সত্যিকার অর্থেই মুসলিম উম্মার দুইটা পার্ট থাকে, ওনারা ব্যক্তি জীবনে হন সুফি অথবা সংগ্রামী কিংবা জ্ঞানের ক্ষেত্রে যেখানেই কাজ করুক, বাকিটা তাদের আদার সাইড। এজন্য একজন সুফি মুজাহিদ, একজন জ্ঞানের নলেজ মুজাহিদ, আওয়ার উস্তাজ প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসির লেকচার শোনার জন্য সবাইকে আমন্ত্রণ রেখে আমি আর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ওনার দোয়া নিয়ে।